একদিন এক বানর গাছের ঢালে বসে আম খাচ্ছিল। নিচে নদীতে একটা কুমির তাকে দেখে বলল, এই বানর ভাই, এত মজা করে একা খাচ্ছ, একটু আমাকেও দাও না। বানর হাসল, বলল, তুই তো কুমির, আম দিয়ে কি করবি? কুমির বলল, আম তো খেতে ভালোই লাগে, তাছাড়া আমার বউ অসুস্থ, সে তোমার হৃদয় খেতে চায়। বানর আঁতকে উঠল, হৃদয় মানে কি? কুমির ধরা পড়ে গেল, কিন্তু হাল ছাড়ল না। তোমার হৃদয় না খেলে ও সুস্থ হবে না। বানর বুদ্ধিমান ছিল, সঙ্গে সঙ্গে বলল, ও, তুই আগে বললে না কেন? আমি তো আমার হৃদয় গাছের ওপরে রেখে এসেছি, নিয়ে আসি। কুমির খুশি হয়ে তাকে গাছের পাড়ে নামিয়ে দিল। বানর গাছের উপরে উঠে গিয়ে চিৎকার করে বলল, বোকা কুমির, হৃদয় কেউ গাছের ঢালে রাখে নাকি? এবার চল পালাই। কুমির লজ্জায় মুখ লুকালো জলে। গল্পের শিক্ষা, বুদ্ধি থাকলে বিপদেও পথ বের হয়, আর যারা মিথ্যা বলে তারা নিজেরাই ফাঁদে পড়ে।